আসসালামু আলাইকুম, Janata Engineering পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলেই জানেন আমরা আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। দর্শক, আজকে যে মেশিনটা আপনারা দেখছেন এটা হচ্ছে পাটের আঁশ ছাড়ানোর যন্ত্র। এটি বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত একটি মডেল। এই মেশিনটা দিয়ে আপনারা সহজেই পাটকাঠি থেকে পাট আলাদা করতে পারবেন। আপনারা জানেন যে পাটকাঠি থেকে যে পাট আলাদা করা কী পরিমাণ কষ্টসাধ্য, যেটা পানিতে জাগ দেওয়ার পরে করতে হয়। কিন্তু এই মেশিনটার মাধ্যমে আপনারা একবারে পাটকাঠি থেকে সরাসরি, মানে পাট কাটার পরেই পাটকাঠি থেকে আঁশ আলাদা হয়ে যাবে। এই আঁশটুকু যদি আলাদা পানিতে জাগ দেন তাহলে কিন্তু পাটের মানটা অনেক ভালো হবে, পাটের কালারটা অনেক ভালো হবে। কিন্তু পুকুরে কিংবা আমরা মাঠে কোথাও গর্ত করে যখন আলাদাভাবে জাগ দিই তখন কিন্তু অনেক ময়লা ময়লা থাকে, আর অনেকে ওর উপরে কলা গাছের পাতা দেয় কিংবা কলা গাছ দিয়ে চাপা দেয়, যার কারণে কিন্তু আঁশগুলোর কালার ডিসকালার হয়ে যায়, এক কথায় সোনালি আর থাকে না। কিন্তু যদি আলাদাভাবে শুধু আঁশটাই যদি আপনারা পানিতে দেন তাহলে কিন্তু অনায়াসেই আপনারা দেখবেন অনেক সুন্দর কালার আসবে আর দামও বেশি পাবেন। তো দর্শক, আপনারা এই মেশিনটা দেখছেন, অত্যন্ত সুন্দর একটা মেশিন, আর মেশিনটার দামও অনেক বেশি না, অনেক অল্প দাম, মাত্র পঞ্চাশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। যে কোনো জায়গাতে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা মেশিনটি রিসিভ করতে পারবেন। দর্শক, আর কথা বাড়াবো না, সকলে জনতা ইঞ্জিনিয়ারের সাথেই থাকবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।